আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দুপুরে কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ তো জুম্মা মুবারক, তো দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে সাপোর্ট করেন। তো যাই দেখি কী রান্না করবো আজকে সেটাই দেখবো কি পাঠাইছে। আজকে মনে হয় মুরগি বিরিয়ানি করতে হবে, কাল রাত্রি বললো পাঠা দিয়েছে একদিন একদিন দেখছি মুরগি, পোলট্রি মুরগি। তো এই যে মুরগিটা এখন ঢালবো, ব্যাগ থেকে বের করি, পলিথিনের ব্যাগ থেকে। এদিকে চাষি রুটি বানাই রাখছে এই জায়গায় কুলোর উপরে। আজ মুরগি বিরিয়ানি খাবে, প্রত্যেক শুক্রবারে বিরিয়ানি। একদিন হচ্ছে বড় ব্রয়লার। কি হয় জানি নি, কি করছে বুঝতে পারিনি। তো এই যে আমার মাংসটা পিস করা হয়ে গেছে, এই যে পোলা চাল আর মশলা, আর এইটুকু আমি রেখে দিচ্ছি, আবার কালকে রান্না করে দেবো। আর একটু ঘরে আছে, এটা কিন্তু অনেক মজা লাগে খাওয়ার সময়। এদিকে আমার মশলা করা হয়ে গেছে, এই যে এদিকে রুটি, যে চাষি অনেক রুটি বানাই রাখছে দেখেন। কালকে আমার গাছের নারকেল পারছে, যে নারকেল আসিফ খান খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এক কোপ দিতে হাতে পায়ে মারিস নি কিন্তু, খবরদার। ডাবগুলা এবার কিন্তু অনেক বড় বড় হয়েছে, যার কারণে পারা হয়েছে।
হুম, নাড়ু বাঁধা জন্য কাঠ পাতে কো
তো কি
সাকিব বললা ঘুম থেকে উঠেই
নাড়ু বানতে
আমি আমি কাটবো নে।
হচ্ছে। কখন তুমি কাটবা?
কি
কবে?
কখন
আমার আমার টাইম অনুযায়ী কাটতে হবে।
তুমি বললে সকালবেলা ঘুমাইতে উঠেই শুরু করে দেবো। সকাল সকাল এখন কয়টা বাজছে? সাড়ে বারোটা।
তাই এখন ঘুম থেকে উঠলাম, এখন আমরা কাটবো, তাই না? আসি তো শুরু করে দিয়েছি, নাকি খাওয়ার জন্য কাটবো?
খাওয়ার জন্য কাজ।
খাওয়ার জন্যও থাকে সবসময় ইসে।
আমার ভাই যে একটু আগা দিচ্ছে সবকিছু।
আগা দিচ্ছে তোমার হেল্প করছে।
হ্যাঁ,
আর এক ডাব নিয়ে তিন ভাই বোনে যে মারামারি কথা সেটা বলছে না।
কোন ডাব নিয়ে?
ওই হলুদ ডাব নিয়ে। লাল ডাব। লাল।
ওই এক
ডাব ডাবে কি মধু আছে? মধু খাওয়া পাগল আছিস তোরা।
ওই নারিকেল হয়ে গেছে মাহি, ডাব নাই আর বুঝছো।
পানি তো খাবো না।
হ্যাঁ পানি, এই পানি মিষ্টি, এই
এই কাদের পানি মিষ্টি, সাদা পানি মিষ্টি। কাল খালাম।
কি রান্না করছেন আজকে?
এই যে বরবটি ভাজি আলু দিয়ে আর কাতল মাছ ভুনা করলাম, ডাল।
আগে সব ডাল মাছ
না, মাছ ভুনা হয়ে গেছে, ডাল হবে।
আমি ডাল হবে,
আর এই ভাজি হচ্ছে।
আরে দেখেন রোহিঙ্গা।
মামা মার খাবা না, হ্যাঁ ভিডিওর ভিতরে ভালো না। আর ভিডিও ধরেই রয়েছে না। কালকে যে ডাক্তার খেলাম না রাত্রেবেলা, কি নারকেল হয়ে গেছিল না খাচ্ছিল না খাচ্ছি না নারকেল না ডাব, তিন প্রকার এটা এক প্রকার এটা, তাই না?
ও
আমারটা সাথে ছিল,
আমার এটা সাথী, তোরটা নারিকেল।
আচ্ছা মাই রোহিঙ্গা বলে মাই লাগে জায়গা
আল্লাহ জানো কি রোহিঙ্গা,
কমেন্টে জিজ্ঞেস করেন মাই কি আসলে রোহিঙ্গা।
তো এই যে আমি রান্নার জন্য সব কিছু দিয়ে দিচ্ছি। তো এই যে মশলা, জিরা আর এই তো আদা দিয়ে পেঁয়াজ রসুন আমি একসাথে সব ব্লেন্ডার করে নিয়ে আসলাম। কিটা জায়গায় জায়গায় করে। আর এই যে গোলমরিচ, আর আমি ও এখনো দালচিনি দেবো এখনো। দিয়ে দেবো ডালচিনি। ডালচিনিটা আজকে পিছনে পিছিয়ে দিলাম, কারণ ডালচিনি এখন খুঁজে পাচ্ছিলাম না। কি নিয়ে আসলে মাহি?
কোনটা
কুন্নি। মাহি নাড়ু খাবে, ওই জন্য দেখেন কুন্নি টুন্নি সব রেডি করছে। বিকেলে আজকে নাড়ু বানানো হবে। আপনাদের সবাই দাঁত থাকলো নাড়ুর, নাড়ুর দাঁত থাকলো সবাই।
আমার সিনে দাওয়াত দেবেন না?
আমার সিনের দাওয়াত, আমার শিন পাখির দান আসছে।
আমার সিনে দাওয়াত দেবেন না?
আমার শিন পাখি দেখানোর জন্য। দেখেন আমার শিন পাখি কি করে আছে। গোসল করালাম, দেখান
আজ আমার দাদা
করে আমার সোনা পাখি। ওই দেখেন তাকান, ঘুম আসবেন কিন্তু, হ্যাঁ একটু তাকান, ঘুম আসি যাবেন।
হুম
আমার শিন পাখিও দেখেন, হ্যাঁ লক্ষ্মী আর লক্ষ্মী সোনা, একটু কান্না নাই, ঘুম সকাল থেকে কিন্তু ঘুম খাচ্ছে আর ঘুম খাচ্ছে আর ঘুম।
আমার সোনার ভাই একটু দানের এটা কাদা কাটে কিচ্ছু পারে না। সোনার ভাই, আমার সোনার ভাই, আমার দাদা ভাই।
কালো দেখাচ্ছে, দেখে কি হলো।
কিছু না।
বিলিন্দা করার মশলায় তো পানি বেশি থাকে, কষায় নিশ্চয় খুব দেরি হয়। ভাই আমার ঘরেতে জালের কি আছে, শুকনো মরিচের গুঁড়ো, ওই কইটো মাছ নেশা তো লবণ দিয়ে দিলাম। কারণ মাংস আমি ধুয়ে সুন্দর করে লবণ মাখায় রাখছি। এখন আমি হচ্ছে এর ভিতরে ঝাল দিয়ে দেবো, সেখানে লবণটা কম দিলাম একটু। আর পানি আমি হচ্ছে গ্যাসের উপর দিয়ে আসলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। এই যে ডাব নিয়ে এসে এই যায় রাখছে, কারণ যে দেখছে কত ডাব কত ডাব। এই যে এর ভিতরে আমি ঝালের গুঁড়া দিলাম আর ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে আমি এখন সুন্দর করে কষায় নেব। মেশিন
আম্মা তোমার কি রান্না হয়ে গেল?
এই প্রায় ওই বিরিয়ানি রান্না করতে তো দেরি লাগে না। তো এই যে আমি এখন মাংস মিলাই দিচ্ছি, আর পানি গরম কষা নেওয়ার পরে তো পানির ভিতরে চাল খাইয়ে দেবো, তারপরে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে বিরিয়ানি রান্না করতে। তো আমি এখন এই মাংসটা দেওয়ার পরে সুন্দর করে কষাই নেব। এটা ধুয়ে আমি লবণ মাখাই রাখছিলাম। বন্ধ করে দাও, করছে ফুটলে পারে বন্ধ করে দিতে হবে। আমি সুন্দর করে কষাই নেব মাংসটা, কিন্তু এই তরকারি রান্নার ভিতরে কিন্তু পোলাও স্বাদ। সোয়াদে নাড়া করে। আজকের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো, কিন্তু গরম খুব, তো রোদ আছে, আবার মেঘলা মেঘলা করছে। এদিকে আমার বিরিয়ানি যে প্রায় হওয়ার মধ্যেই।
কাঁচামরিচও আমি দিয়ে দিছি, মশলাও এক প্যাকেট দিয়ে দিছি। বিরিয়ানিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আমি চুলার থেকে নামায় রাখলাম। এই যে একটু ঠান্ডা হলে কিন্তু ঝরঝরি হয়ে যাবে। তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন দুধ জাল হচ্ছে, এই যে শসা নিয়ে আসি, শসা টুসা একবারে কাইটি নিয়ে কাইটি কমপ্লিট করে ঘরে নিয়ে যাই। বাড়ি যে আসবে তাকে খাওয়ার জন্য দিতে পারি, তাড়াহুড়া না লাগে। তো এই যে দাদু ভাই বিস্তারটা গুছাই ফেললাম, মার কাছে রয়েছে, এখন আইসি ঘুম আসবি নে। একটু বাইরে যে ঘুরে আসি পথে, কালকে নারকেল গাছ ঝরছে তো দেখি পাতা পুতি ঠিক আছে নাকি। আমার দিকে এমনি চোর বেশি, শুকনা বাইগি রাখলে পারেও চড়ে নিয়ে যায়। তো যাই দেখে আসি। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। আজ গরমটা বেশ কম বৃষ্টির জন্য। তো এই যে পাই গো, এই জায়গায় কালকে মানে খুব শরীর খারাপ লাগতেছিল, তো এভাবে গুছাই রাখা হয়েছে। এই যে এগুলা সব ভিজে গেল আজকের বৃষ্টিতে। আমরা মাটির চুলায় রান্না করি তো সবই জলে। এগুলাই যে লোক দিয়ে কাটাবো। গাছগুলো অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে, গাছ ঝোলানো হয়ে গেছে তো অনেক পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টি হলে পথে পানি স্যাঁতসেঁতে পানি হয়ে যায়। লেবুর গাছের নিচে বেশ পরিষ্কার করেছে, ভালো লাগছে।
তো এই যে ভিজে গেছে আজ নারকেলগুলো, কিন্তু কাটার কথা ছিল নাড়ু বাঁধার জন্য, তো বৃষ্টির জন্য সবই এলোমেলো হয়ে গেল। ওরে আল্লাহ,
এমন করো না
ঘুম আসছে আমার পাখি। এই তো আমার দাদু ভাইকে নিয়ে আমি শুয়ে আছি। এই দেখেন আমার দাদু ভাই, আমার দুই দাদু মাঝি শুয়ে আছি এখন সন্ধ্যার সময়। ঘুম চাপলে কিন্তু খুব খিজি করে, খুব কাদাকাটি করে, তখন আমি বুঝি যে ঘুম আসবি। এই দেখেন আমার ময়না, আমার টিয়া, যদি বলি ময়না, পাখি, বুলবুল, টিয়া, চুপকে থাকে। না আমার সোনা ময়না পাখি। তো সবাই দোয়া করবেন আমার দাদু ভাইয়ের জন্য। তো টিকা দিয়েছিলাম, টিকা দিয়ে জ্বরও আসছিল, তাই দুদিন জ্বর নাই, এখন আল্লাহ রহমতে সুস্থ। মরছে মরছে। ও আমি আছি দাদা ভাই, আমি আছি, আমি ভাই ভালো, হ্যাঁ সোনা ভাই। নড়লে একটু কথা বললে চুপকে যায়। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। যদি আমার ভিডিও কোনো কিছু ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই জায়গায় শেষ করলাম। আল্লাহ হাফেজ।